ডায়ালিসিস ইউনিট পুনরায় চালু সহ বিভিন্ন দাবিতে আলিপুরদুয়ার জেলা হাসপাতালের সম্মুখে জেলা কংগ্রেসের বিক্ষোভ আজ দ্বিতীয় দিনে। গতকালের পর আজকে বিক্ষোভ চলল আলিপুরদুয়ার জেলা হাসপাতালের সম্মুখে। বহিষ্কৃত আয়া মাসিদের কাজে ফেরানো, দ্রুত হাসপাতালে ডায়ালিসিস ইউনিট চালু সহ কয়েকটি দাবিতে জেলা কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ চলে। জানা যায়, গতকাল এবং আজ প্রায় একশো খানেক আয়া মাসি তাদের পুনরায় কাজে ফেরানোর দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল হন। তাদের উপর হাসপাতাল কর্তৃপক্ষ বিভিন্ন সময় দুর্নীতি করার যে অভিযোগ এনেছিল তা খণ্ডনের পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষের একাংশ সেই সব দুর্নীতির সাথে জড়িত ছিলেন বলে অভিযোগ করেন তারা। তবে হাসপাতাল কর্তৃপক্ষের দেওয়া সমস্ত শর্ত মেনে হলেও তারা কাজে ফিরতে ইচ্ছুক। এর পাশাপাশি প্রায় দেড় মাস ধরে বন্ধ হয়ে আছে হাসপাতালের ডায়ালিসিস পরিষেবা, তা পুনরায় চালুর দাবি জানানো হয়। হাসপাতালে নোংরা আবর্জনা পরিষ্কার, যন্ত্রাংশ চুরির অভিযোগ করে কংগ্রেস নেতৃত্ব।
মূলত তিন দফা দাবি নিয়ে আমাদের আজকের এই ধর্ণা অবস্থান চলছে। আপনারা জানেন দু হাজার চোদ্দো সালে আলিপুরদুয়ার জেলা হাসপাতাল তো রূপান্তরিত হয়েছে, কনভার্ট হয়েছে আলিপুরদুয়ার জেলা ঘোষণা হওয়ার পর। সেই জেলা হাসপাতালে যে পরিষেবাগুলো পাওয়া দরকার পূর্ণাঙ্গ একটা জেলা হাসপাতালে, সেই পরিষেবা মানুষ পাচ্ছে না। এখানে মূলত যে সমস্যা, দীর্ঘ কয়েক বছর ধরে এখানে একটা নোংরা আবর্জনার পাহাড়ের স্তূপ এখানে তৈরি হয়েছে, যেটা বাচ্চা জন্ম নেওয়ার পর প্রথম যেখানে আলো দেখে পৃথিবীর, সেই ইউনিটের সামনে, ওখানে মর্গের সামনে বছরের পর বছর সেই নোংরা আবর্জনা, নাড়ি ভুঁড়ি সেখানে ফেলা হচ্ছে এবং সেটাকে সরানোর কোনো রকম প্রয়াস হাসপাতাল কর্তৃপক্ষ নিচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে হাসপাতালে যে ডায়ালিসিস ইউনিট রয়েছে, সেই ডায়ালিসিস ইউনিট জানেন যে দীর্ঘদিন থেকে বন্ধ রয়েছে, পরিষেবা পাচ্ছে না রোগীরা। দূর দূরান্ত থেকে আসছে ডায়ালিসিস নিতে, কিন্তু তাদেরকে বলা হচ্ছে কখনো ফালাকাটায় যেতে, কখনো বলা হচ্ছে কোচবিহারে যেতে, এবং সেটা সম্পূর্ণ নিজের খরচায় যেতে হবে। যেখানে মানুষ সরকারি পরিষেবা নিতে গরিব মানুষ এখানে আসে, সেখানে নিজের পকেটের পয়সা দিয়ে অন্য অন্যত্র গিয়ে পরিষেবা নিতে হবে, এটা কেমন ধরনের পরিষেবা? তৃতীয়ত হচ্ছে যে জানেন যে হাসপাতালে রোগীদের অ্যাটেন্ডেন্টের যে সিস্টেম ছিল, সেটা এখানকার বছর দুয়েক আগে তাদেরকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে। বের করে দেওয়ার পরে কিন্তু আমরা দেখেছি যে এই হাসপাতালে আবার ঘুরপথে একই রকমভাবে আয়ারা কাজ করছে, বিভিন্ন আয়া সেন্টার থেকে তাদেরকে এখানে কাজ করার সুযোগ করে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে একটা মোটা কমিশন হাসপাতালের সুপার এবং তার সাবগ্রেড যারা রয়েছে তারা এখান থেকে তুলছে। না হলে আইন সবার জন্য এক হবে, তাহলে কি করে ওরা সেখানে সেখানে ডিউটি করার সুযোগ পাচ্ছে?
আমি আমি না হলেও পনেরো বছর অবধি করেছি। আমরাও বুঝতে পারলাম না হঠাৎ করে কেন আমাদেরকে বের করে দিল। সেটা যদি বুঝতেই পারতাম তাহলে তো তারও আরও আগে তাহলে বলছে সঠিক তো এখনো জানতে পারিনি, তবে আমাদের দাবি তো চলতেই থাকবে যতদিন না হয়।
তাহলে এইরকম তো হইতো না। কিন্তু পণ্ডিত বাগচি মরার পরে, হাসি মেশি মরার পরে এই যে এগুলা মানে আমরা চল্লিশ বছর থেকে ডিউটি করি, আর এখন অসময় আমরা যাবো কোথায়?
হ্যাঁ, বাকি দিন কটা তো হাসপাতালে তো একদিন হলেও মরতেই হবে, কিন্তু হ্যাঁ, চুরি করে একজন, নাম হয় আমাদের বদনাম। আমরা যদি হাসপাতাল বাদ দিয়েও কত কিছু চুরি হইতেছে সেটা কি একবার কেউ খেয়াল করছে? চোরগুলো তো রয়ে গেছে। আমরা আগে যেরকম কাজ করতাম এখন সেই কাজগুলো চাই।
আমরা আবার কাজ চাই।
আমার নাম পূর্ণিমা বর্মন।
যে আলিপুরদুয়ার হাসপাতাল থেকে যন্ত্রাংশ চুরি, তো এই যন্ত্রাংশ চুরির ব্যাপারটা এর আগেও ঘটেছে। এর আগে এসি চুরি হয়ে গেছে, ফ্যান চুরি হয়ে গেছে, লাইট চুরি হয়ে গেছে হাসপাতাল থেকে। তাই এখন দেখছি যন্ত্র চুরি হয়ে যাচ্ছে। তো একটা সময় তো এই আয়াদের ওপরে অনেক দুর্নীতির অভিযোগ সব চাপিয়ে দেওয়া হয়েছে, এদের ওপর দোষ দিয়ে এদেরকে বের করে দেওয়া হয়েছে, বলা হয়েছে এরাই নাকি হাসপাতালের সব দুর্নীতির সাথে জড়িত ছিল। হ্যাঁ, সমস্ত যা কিছু হতো হাসপাতালে খারাপ কাজ, সেই সব কিছুর সাথে নাকি এই আয়ারাই জড়িত ছিল। তো এই আয়ারা আজকে প্রায় তিন বছর, দু বছরের আগে দু বছর বসা ছিল, তারপর মাত্র মাস দুয়েক কাজ করেছে, তারপর আবার এক বছর ধরে তারা বসা। তো তারপরেও এই শস্যের ভেতরে ভূতগুলো কারা, তা কারা এখনো সেই চুরি চালিয়ে যাচ্ছে? তো এই চুরিগুলো তো এই মহিলাগুলোর পক্ষে করা সম্ভব ছিল না কোনোদিনই। তার মানে আসল দোষী যারা, সেই দোষীরা কিন্তু এই হাসপাতালেই রয়েছে, আগেও ছিল, এখনো রয়েছে। শুধুমাত্র এদেরকে বলির পাঠা করা হয়েছে বারবার। তো এই এই বিষয়টা অবিলম্বে আমরা চাই সুরাহা হোক, পুলিশ প্রশাসন তারা এটার মধ্যে ইন্টারফেয়ার করুক, করে এই দোষীদেরকে, আসল দোষী যারা, চিরকাল যারা দোষ করে এসছে, তাদেরকে খুঁজে বের করুক।